দেখ এর ভাব দেখ। এই কি খাবি তুই? কি খাবি? রান্না করতে দে, কাঁচা খাবি তুই? এই নে নে খা।
পিয়ালি আর শ্রাবণী দুজনের স্কোর সমান, কিন্তু টাই ব্রেকারে পিয়ালি জিতেছে, সেই জন্য পিয়ালি শুরু করবে এই খেলাটা। চলে এসো।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে রবিবার, আমাদের এখানে সপ্তাহের বাজার রবিবারে। তো বাজার থেকে তোমাদের দাদা দেখো খাসির মাংস এনেছে। আজকে আমি খাসির মাংস রান্না করব। তোমরা কে কি রান্না করছো বলবে। তো চলো রান্না করি। মশলাগুলো বেটে নেবো। আর এইভাবে আমি কিন্তু এইভাবে সব মশলাগুলো বেটেই রান্না করি। এই যে জিরে আর মরিচ একসাথে বেটে নেবো। আর আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু দেখো মরিচটা বেশি দিয়েছি। তো বেটে নেই। এই দেখো আমার মশলাগুলো সব বাটা হয়ে গেছে। আর সব মশলাগুলো একসাথে এতে দিয়ে দেবো, দিয়ে একসাথে মাখিয়ে নেবো।
সে তো আগের দিন বললাম। হ্যাঁ, প্রত্যেক দিন।
দুটো তেজপাতা কেটে দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আবার এই যে এতটা কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়ে দিয়েছি, আর কিছু গোটা রসুন এতে দিয়ে দেবো। সর্ষের তেল দেবো,
লঙ্কাগুলো।
হলুদ গুঁড়ো আর যে লবণ, সব কিছু দিয়ে এবারে ভালো করে মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
হুম। হুম। আলুগুলো এবার এর সাথে দিয়ে দেবো, দিয়ে একসাথে কষিয়ে নেবো ভালো করে। মাংসের তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষা হয়ে গেছে। মাংসটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মাংস হয়ে গেছে, আবার গরম মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে নেবো। দেখো মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, দেখো।